শিলিগুড়ির হাকিমপাড়া, মিলনপল্লী, রবীন্দ্রনগর, হায়দারপাড়া, দেশবন্ধুপাড়া, লেকটাউন, চম্পাসারি সহ নানা এলাকায় পথ কুকুরের আতঙ্কে আতঙ্কিত মানুষ। রাতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। শিশু থেকে বৃদ্ধ কেউই পার পাচ্ছেন না কুকুরের হাত থেকে। সকাল থেকেই কুকুরের কামড়ের ভ্যাকসিন নেওয়ার ভিড় শিলিগুড়ি জেলা হাসপাতালে।
बच्चा लोग को बाहर निकलने में भी डर लगता है और हम लोग को भी डर लगता है कि कब काट ले। अभी अधिकतर देख रहे हैं कि इतना लोगों को काटा है, अब क्या किया जाए पता नहीं।
সবাই কুকুরের, হ্যাঁ, এখানটায় যত বড় লাইন পুরো কুকুরের উৎপাদন হয়ে গেছে। বাপরে, এত কুকুর হয়ে গেছে, মানে একদম কিছু করারও নাই।
কুকুরের সমস্যা সমাধানে পুরসভাকে উদ্যোগী হতে হবে, দাবি বিরোধীদের।
অবিলম্বে শিলিগুড়ি পৌর কর্পোরেশনকে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে বসে, মেডিকেল কলেজ হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে বসে, কারণ সরকারেও আছে তৃণমূল কংগ্রেস, তাদের উদ্যোগে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে বসে, শিলিগুড়ি হসপিটালের সঙ্গে বসে কুকুরকে নির্জীবকরণের জন্য যা যা প্রক্রিয়া গ্রহণ করার তা অবিলম্বে গ্রহণ করা উচিত।
আপাতত হাসপাতালে টিকার অভাব নেই, তবে প্রতিদিনই ভ্যাকসিন নেওয়ার ভিড় বাড়ছে। এতে ভবিষ্যতে টিকার অভাব দেখা দিতে পারে বলে আশঙ্কা।
আমাদের কাছে একটা প্রত্যেকটা নির্দিষ্ট পরিসংখ্যান থাকে এবং সেই অনুযায়ী আমরা হচ্ছে কোয়ার্টারলি ইন্ডেন্ট করতে পারি আমার ডিস্ট্রিক্ট থেকে এবং ডিস্ট্রিক্ট স্টেট থেকে। ফলে ভ্যাকসিন সরবরাহটা আছে, তবে এটাও সত্যি কথা ভ্যাকসিনের ব্যবহার অনেক বেড়েছে।
সমস্যা সমাধানে পথকুকুরের নির্বীজকরণ প্রক্রিয়া শুরু হয়েছে বলে আশ্বাস দিয়েছেন শহরের মেয়র।
আমরা নির্বীজকরণের প্রক্রিয়া লাস্ট প্রায় আমরা বোর্ডে আসার পরপরই এই প্রক্রিয়াটা নিয়ে আমরা প্রায় এক বছর ধরে এই কাজটা করছি। 1200 কম বেশি 1250 টাকা লাগছে একটা কুকুরের নির্বীজকরণের প্রক্রিয়া। কালিম্পং থেকে ডক্টর পান্ডেকে নিয়ে এসে আমরা করছি।
পথকুকুরের সমস্যা সমাধানে উদ্যোগী হয়েছে পুরসভা। পাশাপাশি মানুষকে সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শিলিগুড়ি থেকে অংশুমান চক্রবর্তীর রিপোর্ট, NKTV Bangla.